শোন ভূতো, সষ্টি পদ চট্টোপাধ্যায়। কোথা গেলি ওরে ভূত, একবার শোন তো, আকাশেতে কত তারা ঠিক করে গোন তো। পৃথিবীর শেষ কোথা, মাঝখান কোনটা, ভালো করে জেনে সব করে দিস ফোনটা। জলে আছে কি কি রং, ঘোড়াদের ডিম কি, কেরানির খাদ্য কি, ঘুষ নাকি নিমকি, ভালো দুধ কারা দেয়, এঁড়েতে না বলদে, জানাবি সঠিক সব, ফেলিস না গলদে। কোন গাধা ভালো গায় খোঁজ নিয়ে জানবি, এবারের জলসায় ধরে তাকে আনবি। কোন মশা কোন কালে গিলেছিল হাতিকে, টুকে নিবি কার বাবা ভুগেছিল বাতিকে। শীত বেশি কোন মাসে, জ্যৈষ্ঠী না আষাঢ়ে, সাধ করে ভাঙা বাঁশে বেঁধেছে কে বাঁশারে। এঁড়েদার বেঁড়েদার কটা ভাই ঘরেতে, গুনে রাখ কটা পাতা খসে পড়ে ঝড়েতে। সাগরেতে গেল কেড়ে চড়ে ছেঁদা গামলায়, বুড়ো বাপ ধোঁকে কার হেরেছে কে মামলায়। ঠিক করে জেনে নিবি এই গতকালকে কোন বেটে পণ্ডিত গিয়েছিল শালকে, কোন টেকো টাকে তার দই মাখে পুকুরে, চুরি করে কুল খায় মুখ ধোয় দুপুর পুকুরে। জেনে শুনে সব কথা ঠিক করে বলবি, শোন ভূত, এ জীবনে সৎ হয়ে চলবি।